পুজোর মাসে কর্কট রাশির জাতক জাতিকারা মানসিক পীড়া থেকে মুক্তি পাবেন। বহুদিন ধরে আপনারা মানসিক অশান্তি, সাংসারিক অশান্তি, বদনাম, অপযশ, রোগ ব্যাধি এই সমস্ত কারণে ভুগছিলেন। পুজোর মাসে সম্পূর্ণ জায়গা থেকে মুক্তি পাবেন। শুধুমাত্র একটি বিষয়ে সতর্ক থাকবেন, সেই সতর্কতার বিষয়টি আমরা আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আচার্য Kush Mukherjee, Astro Palmist Numerology Center পক্ষ থেকে বলছি। কর্কট রাশি অধিপতি গ্রহ চন্দ্র। অক্টোবরের প্রথম অর্থাৎ 1 অক্টোবর 2024 সকাল 6টা মিনিটে গ্রহদের বিন্যাস। কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র বন্ধু ঘরে অর্থাৎ সিংহ রাশিতে। চন্দ্রের কোনো শত্রু নেই, সকলেই চন্দ্রের শুভ গ্রহ, সকলেই চন্দ্রের বন্ধু, শুধুমাত্র বুধের শত্রু চন্দ্র। আর চন্দ্র একটি অশুভ যোগ তৈরি করে দেয়, সেটি শনির সঙ্গে একত্রে থেকে বা শনির সঙ্গে পূর্ণ দৃষ্টি বজায় রেখে। পূর্ণ দৃষ্টি 180 ডিগ্রিতে হয়, সেটি সমসপ্তমে থাকলে। চন্দ্র যেদিন কর্কট সিংহ রাশিতে রয়েছে তখন শনিদেব রয়েছেন কুম্ভ রাশিতে 180 ডিগ্রিতে পশ্চাৎগমন অবস্থায়, অর্থাৎ বিষ যোগের প্রভাব শুরুতেই শুরু হলো। অর্থাৎ সমস্যা হলো যারা দাম্পত্য জীবনে প্রবেশ করেছেন, বিবাহিত জীবনে প্রবেশ করেছেন, নিজেদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝির মাত্রা অত্যন্ত বেড়ে যাবে। সমাধানের পথ আমাদের অনুষ্ঠানে থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমরা প্রথম থেকে বলবো, আপনারা শেষ পর্যন্ত শুনবেন, ভিডিও ভালো লাগবে, অনেক উপকৃত হবেন এবং অনেক মানুষকে শেয়ার করবেন। প্রথমেই বলবো কর্কট রাশির শরীর মন, বহুদিন পর শরীর মন ভালো হতে চলেছে। দ্বিতীয় বলবো ধন স্থান, শুধু প্রাপ্তি অত্যন্ত সুন্দর। ভাই বোনের সঙ্গে একটা মধুর সম্পর্ক গড়ে উঠবে। মা বাবা শরীর ভালো থাকবে। শিক্ষা, সন্তান, সন্তান নিয়ে গর্ব অনুভব করবেন। শিক্ষার জায়গা সুন্দর। গুপ্ত শত্রু বলে কিছু থাকবে না। এতদিন যে অপযশ হচ্ছিল, মানুষ ভুল বুঝছিল, সেগুলি হবে না। ঋণ থেকে মুক্তি পাবেন কর্কট রাশির জাতক জাতিকারা। মনে রাখুন, যে ভয়ঙ্কর ঋণের মধ্যে আপনারা পড়ে যাচ্ছিলেন, সেখান থেকে আপনারা মুক্তি পাবেন। গুপ্ত শত্রুর মতন বিষয় নাশ হবে। তবু যেখানে মঙ্গল দ্বাদশে রয়েছে, রাহুযুক্ত হয়ে অঙ্গারদশ সূচিত করেছে, তাদের কিছুটা ঋণের সম্ভাবনা ঘটে যাবে। সেক্ষেত্রে আমরা বলে দেবো, আগেও বলেছি, গণেশ চতুর্থীর দিন আপনারা দেখবেন সেই ভিডিও, ঋণ মুক্তির যে আমরা বীজমন্ত্র বলেছি, গণেশের স্পেশাল বীজমন্ত্র, ওং গণেশ ঋণং ছিন্দিং বরেণ্যং হুং ফট, ওং গণেশ ঋণং ছিন্দিং বরেণ্যং হুং ফট।
সুন্দর করে এই বীজ মন্ত্র গণেশের সামনে করবেন 28 বার। এই যে সুন্দর সুন্দর বিষয়গুলি আমরা তুলে ধরছি, বৈদিক মন্ত্রের চাইতে শক্তিশালী জিনিস কিছু হয় না। মানুষ করার সময় পায় না, তাই গ্রহরত্নের পেছনে ছুটে। বৈদিক হোম, যাগ, যজ্ঞ, বৈদিক পূজা অর্চনা দেখা অত্যন্ত সুন্দর। আমরা দাম্পত্য জীবনে ফিরে আসছি। সপ্তম বিষ যোগ তৈরি হওয়া আছে, বিষ যোগের প্রভাব পড়ে গেছে পূর্ণ দৃষ্টিতে। সুতরাং যারা বিবাহিত জীবনে প্রবেশ করেছেন তাদের সমস্যা দেখা দেবে, স্বামী স্ত্রীর মধ্যে বড় রকম প্রবলেম দেখা দেবে, অশান্তি দেখা দেবে। আপনাদের মুক্তির উপায় বলে দেবো, আমরা শেষের দিকে স্ক্রল করে চলে যাবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভয়ঙ্কর কোনো রকম দুরারোগ্য ব্যাধি হওয়ার সম্ভাবনা বিন্দুমাত্র নেই। ভাগ্য শুভ, কর্ম অতি শুভ, আয় বৃদ্ধি পাবে, ব্যয়ও বৃদ্ধি পাবে। যত্র আয় তত্র ব্যয়। আইনি সমস্যা থাকবে না, বিপরীত লিঙ্গ দ্বারা কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। নেশাদ্রব্য সেবন করবেন না, নেশাদ্রব্য সেবন কোনোটাই ভালো নয়। কিন্তু যেহেতু আপনারা একটা কঠোর খারাপ পরিস্থিতি থেকে ভালো অবস্থায় আসছেন পুজোর সময়, পুজোর সময়গুলিকে ভালো করে কাটাবেন এবং নেশাদ্রব্য সেবন করবেন না। কর্কট রাশির জাতক জাতিকারা ভুলেও রাহুর পোশাক পরবেন না পুজোর 4 দিন। রাহুর বর্ণ কালো। যদি কালো পোশাক ছাড়া কারোর প্রিয় বর্ণ না হয় সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে অন্ততপক্ষে আর যাই করুন, লোয়ার গার্মেন্টস ব্ল্যাক পরবেন না। কালো পোশাক যেটি পরবেন সেটিকে অবশ্যম্ভাবীভাবে রাহুর দৃষ্টি থেকে মুক্ত হওয়ার জন্য তার সেই কাপড়ের ওপর কালো একটি টিপ লাগিয়ে দেবেন, বা সিনথেটিক টিপগুলো কিনতে পাওয়া যায়। বিষে বিষে বিষক্ষয়ের মতন প্রশ্ন হলো। কালো পোশাক ছাড়া আলাদা সব বর্ণ আপনাদের জন্য শুভ, সমস্ত বর্ণ আপনাদের জন্য শুভ। ক্লিয়ার হলো? এবার যে স্বামী স্ত্রীর সম্পর্ক জায়গায় সমস্যা রয়েছে তার জন্য আপনারা কি করবেন? চন্দ্রের বীজ মন্ত্র করবেন, ওং ঐং ক্লিং সময় সন্ধেবেলায় 108 বার করতে পারলে ভালো, না হলে 56 বার বা 28 বার।
যদি সেটা করা সম্ভব হয় না হয় তাহলে মুনস্টোন ব্রেসলেট পরবেন। স্বামী স্ত্রী উভয়েই মুনস্টোন ব্রেসলেট, খুব বেশি দাম নয়, প্রাণ প্রতিষ্ঠা করে শোধন করে পরিধান করবেন। পুজো আপনাদের দেখার মতন হবে। সুন্দর সুন্দর এই অনুষ্ঠানগুলো আমরা আপনাদের সামনে দিই। যারা আমাদের এই অনুষ্ঠান ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। Astro Palmist Neumerology Center আমাদের পেজ, সেই পেজে ফলো করবেন। আমার পার্সোনাল অ্যাকাউন্টসেও ফলো করতে পারেন এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, মন্তব্য করবেন। আমরা প্রত্যেকটি মানুষের ফোন ধরি, প্রত্যেক মানুষের সঙ্গে যোগাযোগ করি। যারা অল্প পারিশ্রমিক দিয়ে দেখাতে চান তারা সরাসরি ইউটিউবে চলে যাবেন, জয়েন অপশনে বিভিন্ন রকম ধরনের জয়েন অপশান রয়েছে। 299, 799, 299 টাকায় পূর্ণাঙ্গ জন্মকুণ্ডলী বলা হবে, ডকুমেন্টস পাঠানো হবে না। 799 টাকায় জন্মকুণ্ডলী বলা হবে, পাঠানো হবে। এছাড়া যারা আমার ফেসবুক ফ্রেন্ড রয়েছেন তারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রতি ফ্রাইডে শুক্রবারে আমি 10 জন মানুষের বিনা পারিশ্রমিকে পরিষেবা দিই। Astro Palmist Neumerology Center পেজটিকে ফলো করে সেইখান থেকে আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 7001608953 নাম্বারে যোগাযোগ করবেন। মহিলাদের জন্য Astrology প্রতিবিধান করার জন্য Paromita Mukherjee র সঙ্গে যোগাযোগ করবেন, তার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখতে পাবেন। সম্পূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম, সমস্যা তুলে ধরলাম, সমাধানের পথ দেখিয়ে দিলাম। সব জায়গা থেকেই আপনাদের পুজোর মাস ভালো যাবে। সুতরাং সকলেই ভালো থাকবেন, আমাদের ভিডিও মন্তব্য করবেন এবং যারা নতুন এসে ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।